ধর্মগুলোর মধ্যে বিজ্ঞান খোঁজা আর আমাজন জঙ্গলের রেড ইন্ডিয়ানদের মধ্যে সভ্যতা খোঁজা একই ব্যাপার, দুইটাই হাস্যকর। হা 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 হা। আমি তোর সাথে একমত, আমাদের উচিত না ধর্মগ্রন্থগুলোর মধ্যে বিজ্ঞান খোঁজা। আরও ক্লিয়ার করি, বিজ্ঞান দিয়ে ধর্মগুলোকে যাচাই করা ঠিক না, কারণ ধর্মগ্রন্থগুলো ইউনিক, পাল্টানোর সুযোগ নেই। কিন্তু বিজ্ঞান প্রতিনিয়তই পাল্টায়। বিজ্ঞান এতই ছলনাময়ী যে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সেরা বিজ্ঞানী স্যার আলবার্ট আইনস্টাইনকেও তার দেওয়া মত তুলে নিয়ে ভুল স্বীকার করতে হয়েছে। মানে তুই কি বলতে চাস ক্লিয়ার করে বল। দোস্ত, আমি তোকেই ডিফেন্ড করছি। বলছি যে ধর্মগ্রন্থে বিজ্ঞান খোঁজা আর তা দিয়ে ধর্মগ্রন্থকে জাজ করাটা বোকামি। আচ্ছা বাদ দে। দেবাশিস, শেক্সপিয়ারের রচনা তোর কাছে কেমন লাগে রে? এই আলোচনায় আবার শেক্সপিয়ার কোথা থেকে এসে পড়ল? আরে বল না। ভালোই লাগে, কিন্তু কেন? তুই হয়তো পড়ে থাকবি শেক্সপিয়ারের হেনরি the fourth. Shakespeare এই নাটকটি লিখেছিলেন পনেরোশো সাতানব্বই সালের দিকে এবং সেটি প্রিন্ট হয় ষোলোশো পাঁচ সালের দিকে। তো? আরে বাবা, বলতে দে। সেই নাটকের এক পর্যায়ে মৌমাছিদের নিয়ে দারুণ কিছু কথা আছে। শেক্সপিয়ার দেখিয়েছেন পুরুষ মৌমাছিদের একজন রাজা থাকে। রাজাটা নির্ধারিত হয় পুরুষ মৌমাছিদের ভিতর থেকেই। রাজা ব্যতীত অন্যান্য মৌমাছিরা হলো সৈনিক মৌমাছি। এই সৈনিক মৌমাছিদের কাজ হলো মৌচাক নির্মাণ, মধু সংগ্রহ থেকে শুরু করে সব। রাজার নির্দেশ মতো সৈনিক মৌমাছিরা তাদের প্রাত্যহিক কাজ শেষ করে দিনের একটি নির্দিষ্ট সময়ে রাজা মৌমাছির কাছে জবাবদিহি করে। অনেকটা প্রাচীন যুগের রাজা বাদশাহের শাসনের মতো আর কি। চিন্তা কর, শেক্সপিয়ারের আমলেও মানুষজনের বিশ্বাস ছিল যে মৌমাছি দু প্রকার, স্ত্রী মৌমাছি আর পুরুষ মৌমাছি। স্ত্রী মৌমাছি খালি সন্তান উৎপাদন করে আর বাদ বাকি কাজকর্ম করে পুরুষ মৌমাছিরা। তেমনটা তো আমরাও বিশ্বাস করি এবং এটাই তো স্বাভাবিক, তাই না? হা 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 হা। এরকমটা হওয়া স্বাভাবিক ছিল, কিন্তু মৌমাছির জীবনচক্র অন্যান্য কীটপতঙ্গের তুলনায় একদম আলাদা। কীরকম? উনিশশো তিয়াত্তর সালে অস্ট্রেলিয়ান বিজ্ঞানী Karl von Frisch physiology of medicine বিষয়ে সফল গবেষণার জন্য চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন। তার গবেষণার বিষয় ছিল মৌমাছির জীবনচক্র, অর্থাৎ মৌমাছিরা কিভাবে তাদের জীবন নির্বাহ করে।
এই গবেষণা চালাতে গিয়ে তিনি এমন সব আশ্চর্যজনক জিনিস সামনে নিয়ে এলেন যা শেক্সপিয়ারের সময়কার পুরো বিশ্বাসটাকে পাল্টে দিল। তিনি ফটোগ্রাফি এবং অন্যান্য বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে করে দেখিয়েছেন যে মৌমাছি দুই প্রকার নয়, মৌমাছি আসলে তিন প্রকার। প্রথমটা হলো পুরুষ মৌমাছি, দ্বিতীয়টা হলো স্ত্রী মৌমাছি। এই মৌমাছিদের বলা হয় কুইন বি। এরা শুধু সন্তান উৎপাদন করা ছাড়া আর কোনো কাজ করে না। এই দুই প্রকার ছাড়াও আরও এক প্রকার মৌমাছি আছে, লিঙ্গভেদে এরাও স্ত্রী মৌমাছি, তবে একটু ভিন্ন। কীরকম? আমরা জানি পুরুষ মৌমাছিরাই মৌচাক নির্মাণ থেকে শুরু করে মধু সংগ্রহ সব করে থাকে, কিন্তু এই ধারণা ভুল। পুরুষ মৌমাছি শুধু একটিই কাজ করে, আর তা হলো কেবল রানী মৌমাছিদের প্রজনন প্রক্রিয়ায় সহায়তা করা। মানে সন্তান উৎপাদনে কেবল রানী মৌমাছিদের সহায়তা করা। এই কাজ ছাড়া পুরুষ মৌমাছির আর কোনো কাজ নেই। তাহলে মৌচাক নির্মাণ থেকে শুরু করে বাকি কাজ কারা করে? হ্যাঁ, তৃতীয় প্রকারের মৌমাছিরাই বাদবাকি সব কাজ করে থাকে। লিঙ্গভেদে এরাও স্ত্রী মৌমাছি, কিন্তু প্রাকৃতিকভাবে এরা সন্তান জন্মদানে অক্ষম। সোজা কথায় এদের বন্ধ্যা বলা যায়। ও আচ্ছা। বিজ্ঞানী কার্ল বন ফ্রিস এই বিশেষ শ্রেণীর স্ত্রী মৌমাছিদের নাম দিয়েছেন ওয়ার্কার বি বা কর্মী মৌমাছি। এরা কুইন বি তথা রানী মৌমাছির থেকে আলাদা একটি দিকেই, সেটা হলো রানী মৌমাছির কাজ হলো সন্তান উৎপাদন, আর কর্মী মৌমাছির কাজ সন্তান জন্ম দেওয়া ছাড়া অন্য সব।
বাহ, দারুণ তো! এরা কি প্রাকৃতিকভাবে সন্তান জন্মদানে অক্ষম হয়ে থাকে? হ্যাঁ, আরও মজার ব্যাপার আছে। বিজ্ঞানী কার্ল বন ফ্রিস আরও প্রমাণ করেছেন যে এইসব কর্মী মৌমাছিরা যখন ফুল থেকে রস সংগ্রহে বের হয়, তখন তারা খুব অদ্ভুত একটি কাজ করে। সেটা হলো, ধর কোনো কর্মী মৌমাছি কোনো এক জায়গায় ফুলের উদ্যানের সন্ধান পেল যেখান থেকে রস সংগ্রহ করা যাবে। তখন ওই মৌমাছিটি তার অন্যান্য সঙ্গীদের এই ফুলের উদ্যান সম্পর্কে খবর দেয়। মৌমাছিটি ঠিক সেভাবেই বলে যেভাবে সে পথ দিয়ে সে ওই উদ্যানে গিয়েছিল, মানে এক্সিট যে পথে সে এই উদ্যানের সন্ধান পায় সে পথের কথাই অন্যদের বলে। আর অন্যান্য মৌমাছিরাও ঠিক তার বলে দেওয়া পথে অনুসরণ করেই সেই উদ্যানে পৌঁছে, একটুও হেরফের করে না। বিজ্ঞানী কার্ল বন ফ্রিস এই ভারী অদ্ভুত জিনিসটার নাম দিয়েছেন ওয়াগলি ড্যান্স।
Very interesting. মধ্য কথা, কার্ল বন ফ্রিজ প্রমাণ করেছেন যে স্ত্রী মৌমাছি দু প্রকারের, রানী মৌমাছি আর কর্মী মৌমাছি। দুই প্রকারের কাজ সম্পূর্ণ আলাদা। আর পুরুষ মৌমাছি মৌচাক নির্মাণ, মধু সংগ্রহ এসব করে না, এসব করে কর্মী স্ত্রী মৌমাছিরাই। এই পুরো জিনিসটার উপর কার্ল বন ফ্রিজ একটি বইও লিখেছেন। আচ্ছা, এত কিছু বলার উদ্দেশ্য কি? বলছি, কুরআন যেহেতু আরবি ভাষায় নাজিল হয়েছে, আমাদের আরবি ব্যাকরণ অনুসারে তার অর্থ বুঝতে হবে। বাংলা কিংবা ইংরেজি কোনোটাতেই পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের জন্য আলাদা আলাদা ক্রিয়া ব্যবহৃত হয় না। যেমন ইংলিশে পুংলিঙ্গের জন্য আমরা বলি he does the work, আবার স্ত্রীলিঙ্গের জন্য আমরা বলি she does the work. খেয়াল করো, দুটো বাক্যে জেন্ডার পাল্টে গেলেও ক্রিয়া পাল্টেনি। পুংলিঙ্গের জন্য যেমন ডাজ, স্ত্রীলিঙ্গের জন্য ডাজ, কিন্তু আরবিতে সেরকম নয়। আরবিতে জেন্ডার ভেদে ক্রিয়ার রূপ পাল্টে যায়। কুরআনে মৌমাছির নামে একটি সূরা আছে, আন নাহল। এই সূরার আটষট্টি নম্বর আয়াতে আছে, আপনার রব মৌমাছিকে আদেশ দিয়েছেন যে মৌচাক বানিয়ে নাও পাহাড়ে, বৃক্ষে এবং মানুষ যে গৃহে নির্মাণ করে তাতে। খেয়াল কর, এখানে সন্তান জন্মদানের কথা বলা হচ্ছে না, কিন্তু মৌচাক নির্মাণের কথা বলা হচ্ছে। কার্ল বন ফ্রিজ আমাদের জানিয়েছেন মৌচাক নির্মাণের কাজ করে থাকে স্ত্রীকর্মী মৌমাছি। এখন আমাদের দেখতে হবে কোরআনে কোন মৌমাছিকে এই নির্দেশ দিচ্ছে, স্ত্রী মৌমাছিকে নাকি পুরুষ মৌমাছিকে। যদি পুরুষ মৌমাছিকে এই নির্দেশ দেয় তাহলে ধরে নিতে হবে আধুনিক বিজ্ঞান অনুসারে কোরআন ভুল। আরবি ব্যাকরণে পুরুষ মৌমাছিকে মৌচাক নির্মাণের কাজের নির্দেশ দিতে যে ক্রিয়া ব্যবহৃত হয় তা হলো ইত্তাখিজ, আর স্ত্রী মৌমাছির ক্ষেত্রে ব্যবহৃত হয় ইত্তাখিজি। অত্যন্ত আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে কুরআন এই আয়াতে মৌমাছিকে নির্দেশ দিতে ইত্তাখিজ ব্যবহার না করে ইত্তাখিজি ব্যবহার করেছে। মানে এই নির্দেশটা কুরআন নিঃসন্দেহে স্ত্রী মৌমাছিকে দিচ্ছে, পুরুষ মৌমাছিকে নয়। বলতো দেবাশিস, এই সূক্ষ্ম বৈজ্ঞানিক ব্যাপারটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরোশো বছর আগে কোন মাইক্রোস্কোপ দিয়ে পর্যবেক্ষণ করেছেন? এমনকি শেক্সপিয়ার সময়কালেও যেখানে এটা নিয়ে ভুল ধারণা প্রচলিত ছিল।